হি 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 আর হি হি হি। ওকে, চলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম ঢাকাই জামদানি শাড়ির ধামাকা কালেকশন নিয়ে। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন আমাদের সাথে। আজকে অনেক সুন্দর সুন্দর চমৎকার সব কালেকশনগুলো দেখাবো। সো তার জন্য আপনাদের যেটা করতে হবে, জলদি জলদি করে হচ্ছে যে জয়েন করে ফেলতে হবে আমাদের সাথে। তাড়াতাড়ি করে জয়েন করেন আর প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেন। আপনারা সবাই জানেন যে ঈদ উপলক্ষে আমাদের কি চলছে বলেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলছে, তাই না? So ten percent discount offer কিন্তু সকল ধরনের জামদানির ওপরেও পড়ছে। সো জলদি জলদি জয়েন করে ফেলেন, আমরা আজকে চমৎকার সব ঢাকাই জামদানি শাড়ি লাইভ দেখবো। আচ্ছা, বরাবরের মতো।